আসসালামু এভরিওয়ান। তো আজকে আমি এবং আমার বন্ধু রাসিন, তো এদিকে তাকাও রাসিন, তো আমরা দুই বন্ধু আজকে উৎপল ভাইয়ের দোকানে, মানে কোথায় যাবো আমরা?
মাধব পাশা, মাধব পাশা।
ও আমরা মাধবপাশা যাবো আমাদের চুল কাটতে। তো চুল কাটতে যাওয়ার জন্য আমরা মাধবপাশা যাইতেছি। তো তারপর মাধবপাশা যাইয়ে আমরা কাটবো আমাদের চুল। তো এই চুল কাটা, এই চুল যে কাটবো দেখছেন কত সুন্দর হয়ে গেছে। আম্মু চিল্লাচিল্লি করে, প্লাস হলো বন্ধু চিল্লাচিল্লি করে, তাই বন্ধুকে বললাম যে বন্ধু চল আমরা দুই বন্ধু মিলে যাই মাধবপাশা। তাই বন্ধু বন্ধুর আর ওয়ান ফাইভটা নিয়ে আসলো। তো আর ওয়ান ফাইভটা নেওয়ার পর আমি আর আমার বন্ধু মিলে এখন দুই বন্ধু চলে যাচ্ছি। তো যাওয়ার পর উৎপল ভাইকে আগে ফোন দিয়ে রাখলাম যে ভাইয়া দোকানটা খোলা রাখেন, আমরা অনেক দূর থেকে প্রায় শাস্তি বাবাতে যাইতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কত স্পিড আমরা চালাইতেছি। বন্ধু পুরো চোখ মুখ লাল হয়ে গেছে গাড়ি চালাইতে চালাইতে। বন্ধু সামনে বিচ, বিচটা আস্তে আস্তে চালাই। তো এখন আমরা দুই থানা মসজিদের মানে দুই থানা মসজিদের এখানে চলে এসেছি প্রায়। তো এখন আমরা যাইতেছি। তো দেখতে পাচ্ছেন রাস্তাটা খুব সুন্দর। যদি আপনারা যদি মনে করেন সাক্ষী বাজার দিয়া এই বাবুবাড়ি বাবুবাড়ি রোড দিয়ে ঢোকেন তাহলে রাস্তাটা অনেক সুন্দর পাবেন, ঠিক আছে, কোনো সমস্যা হবে না আপনাদের। তো রাস্তাটা আপনারা কি বলবো ভাই, এত সুন্দর রাস্তা, পুরো উড়ে উড়ে যাইতে মনে হয় আমার গাড়ি চলতে মনটা পুরো খুশি, কারণ খুশি হবে না বলো। দেখতে থাকেন, এইদিকে দেখেন এই গ্রাম অঞ্চলের গ্রাম অঞ্চলের ফিল নিতে চাইলে অবশ্যই এখানে আসতেই হবে। পিছনে কত সুন্দর সুন্দর খ্যাত, মানে কত সুন্দর সুন্দর কত কিছু আছে। তো এরকম এরকম যদি না হয় তাহলে কিভাবে হবে বলো ভাই? দেখেন কত বড় একটা ইয়া, মানে এটাকে বলে সম্ভবত হচ্ছে গিয়ে, তো এই বাসায় বিয়ে হইতেছে মনে হয়। তো এই দেখতে পাচ্ছেন বাস। তো যারা প্রেম করে তাদের জন্য আমি একটা গিফট রাখছি। ওই যে দেখা যায় বাস, তো এই বাসটা একমাত্র যারা রিলেশন করে তাদের জন্য, আসলে আমার অডিয়েন্সের জন্য না, যারা রিলেশন করে তাদের জন্য এই বাসটা আমি রাখছি। তো আশেপাশে সৌন্দর্য অনেক। এখন আমরা প্রায় এটা জানি কোথায় চলে এসেছি রাসিন, আমরা একটু বলো তো ভাইয়া, এখন আমরা কোথায়?
এখন আমরা আইছি ওটি ছয় মাইল।
ও এখন আমরা প্রায় ছয় মাইলের ধারে এসে পড়েছি। তো সময় বেশি লাগে নাই, প্রায় তিন মিনিট তিন মিনিটের মতন লাগছে আমাদের। তো এরিয়া এবং কারণ আপনাদের আমি দেখাতে চাই। তো আজকে সূর্যটা অনেক সুন্দর হয়েছে, মানে এত সুন্দর সূর্য আমি আমার লাইফে দেখি না, মানে লাইফে খুব কমই ওঠে রে। আর এরিয়াটা আপনারা তো দেখতেই পারছেন, তো এরিয়াটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। তো এখন আমরা চলে এসেছি, তো রাস্তাটাকে পার হবো, তারপর ওপার তো রাস্তায় দেখে বের পার হয়ে যাবো। বুঝছো, কয়দিন আগে একটা লোক মারা গেল আমাদের এলাকায়। এর মধ্যে অনেকগুলো বাস যাইতেছে, তো রাসিন আর আমি খাড়া অপেক্ষা করতেছি। তো আসলে এই এটা হচ্ছে মানে আপনার ইয়া ছয় মাইলের বাজার। তো এই পিছনে এটা এটা পুরোটাই ছয় মাইলের বাজার। তো বাস আর অ্যাম্বুলেন্স যাইতেই আছে মানে মেন রোড দিয়া। তো এখন রাস্তা কি বলবো, ওটো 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 ওটো। তো ওই দেখতে পাচ্ছেন এইগুলো সব বাস আর ইয়ে গেছে। এখন আমরা ছয় মাইলের বাজারের রাস্তাটা ওভারটেক করছি, করার পর যাইতেছি, তো যাইতেছি দেখতে পাচ্ছেন। তো এখানে আইলে পিছনে একটা পিলার আছে, তো গাড়িটা একটু সাবধানে চালায় বুঝছেন, যে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো হাতের বাম দিকে যাবেন, মাধবপাশা যারা যাইতে চান বাম দিকে যাইয়ে সোজা আস্তে আস্তে যাবেন।
তো সামনে আরেকটা মোড় আছে, মোড়টা আছে, রাস্তায় রাস্তায় ঘুরন মোড়টা, এগুলো মোড় আছে। তো গাড়ি জোরে ড্রাইভ করা উচিত না আসলে এই মোড়ে। তারপর আমার বন্ধু শুধু আমার অনুরোধের কারণে ও শুধু এখন গাড়ি অনেক জোরে জোরে ড্রাইভ করতেছে। তো এখন সাইকেলে তো পাশাপাশি যদি এরকম এরকম সামনে একটু ভাঙা রাস্তাও আছে, তো আপনাদের দেখানো সম্ভব না আসলে ভাঙা রাস্তাগুলো দেখা। তারপর তো দেখতে পাচ্ছেন যে ভাঙা রাস্তা, তো সামনে অনেক ইয়ে এটা গাড়ি বের হয়ে গেল, আপনারা দেখলেন যে গাড়িটা বের হওয়ার পর তো আমরা যাইতেছি। তো সামনেই মানে হাইওয়ে রোড চলে আইছি প্রায়, সামনে বিট আছে দেখো আছি, একটা পুকুরও আছে, পুকুরটা মানে কিরকম জানি ময়লা হয়ে গেল। যাক, তারপর আবার একটা মোড়, মোড়টাকে আমরা আস্তে আস্তে পার পার হইতেছি। তো দেখতে পাচ্ছেন সেই রকমের একটা ফিলিংস ভাই পুরো। আসলে যারা বলে না এই যে টাকা পয়সা থাকলে আসলে টাকা পয়সা এটা আসলে কোনো সুখ না, প্রাকৃতিক জিনিসগুলাই আসলে সুন্দর। এই যে কত সুন্দর বাতাস, এই বাতাসটা হাজার হাজার কোটি টাকা দিয়ে অনেকের কাছে মেলে না। আর এই প্রশ্নটা আমার বন্ধুকে বলবো, আশা রাসিন দেখ আমাদের এত টাকা ঠিক আছে, আর তোর কি মনে হয় যে আসলে প্রাকৃতিক সুন্দর নাকি টাকা টাকা আর বিল্ডিং সুন্দর, তোর কোনটা মনে হয়? প্রাকৃতিক প্রাকৃতিক সুন্দর না? তো গাইস এই দেখতে পাচ্ছেন, তো আমরা এখন প্রায় হাই রোড আয় করছি, ওট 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 গাড়ি নাই ওট। তো এই তো আমরা মেইন রোডে চলে এসেছি। তো এই একটা জিনিস দেখাই, তো যারা রিলেশন করে তারা তাদের জন্য ওটা রেখে দিয়েছি। ওরা ওরা আসলে গরু ভাই, ওদের কি বলবো যে অগো বলার মতন নাই। দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই লেভেলের একটা ব্যাকগ্রাউন্ড, গাড়িগুলো সেই চলতেছে। আপনাদের আমি একটা জিনিস দেখাতে চাই, বিদ্যুৎ মানে বিদ্যুৎ কেন্দ্র, যে বরিশাল পল্লী আসছে ভাই, সামনে একটা বড় বিদ্যুৎ। তো এই যে সামনে একটা বড় বিদ্যুৎ বিদ্যুৎ কেন্দ্র আছে, যেটা বরিশাল পল্লী বিদ্যুৎ এক, এই যে এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ এক পিছনে, যার গাছের কারণে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন না। তাহলে এই যে আপনারা এই যে এক, তো এখান থেকে আসলে আমাদেরকে কারেন্ট সাপ্লাই দেয় ওনারা। সেই লেভেলের সেই লেভেলের একটা বাড়িও কাঁপায় দেবে। আমি আর রাস্তায় যাইতেছি সেই মজা। তো সামনে একটা ট্রাক, পাশে একটা ট্রাক এসে পড়ছিল, মানে সেখানে সাইডটা পড়ছে, যার কারণে একটু আস্তে করা লাগতো। তো আপনার দেখুন রাস্তায় চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। হেলমেট ছাড়া আজকে আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে যে হেলমেট ছাড়া আমরা যাবো এবং চুল কাটবো এবং চলে আসবো, মানে পুলিশে যাতে আমাদের না ধরতে পারে এরকম একটা মানে আমাদের আমি আমাদের দুজনের চ্যালেঞ্জ যে আমরা কি মাধবপাশা যাবো, ওখানে কোনো ঝামেলা নাই। তো অনেকে মনে করে যে মাধবপাশা যাইতে হয়তো সার্জেন্ট করে বা এরকম কিছু, আসলে কিছুই করে না সার্জেন্ট মধ্যে, এটা সম্পূর্ণ ভুয়া কথা। তো যদি চুল কাটাতে চান অবশ্যই মাধবপাশা যাবেন। মাধবপাশা ফলো কর, সামনে একটা বাস এসেছে। তো আমার মধ্যে আবার বেশি মজা সামনে একটা বিচ আছে, তো বিচটা অনেক বড়ই। তো এই পাশে একটা মাদ্রাসা আছে, অনেক সুন্দর মাদ্রাসাটা, আপনাদের না দেখালে না, মাদ্রাসাটা আসলে অনেক সুন্দর, মসজিদটা অনেক সুন্দর, অনেক অস্থির। আর এই পাশে আপনাদের আছে গ্রামের মতন, মানে গ্রাম্য পরিবেশ, যারা মানে চাষবাস করে। ষোলো করে সামনে রেজিস। ও আরেকটা কথা বলতে বললে গেছে যে দুর্গাসাগর পাড়, অনেকে হয়তো বা ভাবেন যে আমাদের নেক্সট ব্লগ হবে দুর্গাসাগর পাড়। তো আমি আজকে আপনাদের দুর্গাসাগর পাড়ে সব দেখাবো না, তো অল্প কিছু দেখাবো। আর তো হইলে আমরা মানে পটল তুলতাম, মানে পটল তুলতাম গাইস, তো তুললে লইছিলাম প্রায় আয়া পড়ছে সামনে গাড়িটা ব্রেক করতে, কিছু করার নাই। এই হচ্ছে এই রাস্তা, এই হচ্ছে দুর্গাসাগর পাড়। তো এই দুর্গাসাগর পাড় আমরা খুব তাড়াতাড়ি আসবো নেক্সট ব্লগ বানাইতে। আচ্ছা তো একটু ভাই বিশ্বাস করো, একটুকুনির জন্য বেঁচে গেছি, আর নাহলে পটল তুলতে যেতাম, ব্লক শুধু পটল, এছাড়া কোনো লাইনে হেডলাইন হয়ে যেত। দেখতে পাচ্ছেন যে মোড়গুলো আপাতত সুন্দরভাবে স্পট করতেছি। তো দেখাইতে চেষ্টা করি যে আসলে ওই ওই পাশে হচ্ছে দুর্গাসাগর পাড়, তো যার কারণে অত লম্বা না যে দুর্গাসাগর পাড় আসলে
নদী করতে
গাড়ি পড়বে।
বা গাড়ি পারবে কি এর কি বেটা গাড়ি চালা কেডা?
আমার বন্ধু হচ্ছে দুই হাত ছেড়ে গাড়ি চালা, মানে ওর মরার এত শখ যে কিছু করার মতন না, বুঝছো?
হ্যাঁ বেটা,
ভয় পাবো না ভাই, আমার সামনে একটা ভবিষ্যৎ আছে, একটা বিয়ে করবো।
ও খালাই কইছে নারী ভালো কর, নারীর সাথে গাড়ি কত ভালো বন্ধু, দেখ কি মজা।
গাড়ি, এটাই তো গাড়ি তো ভালো, গাড়ি ভালো, নারী কে কইছে ভালো?
ওরে মজা, ওরে মজা।
গাড়ি তো শেষ না, গাড়ি থাকলে কত জায়গায় ঘোরা যায় দেখছো।
গাইস এটা দেখছেন কি জোরে একটা ব্রেক মারলো রাসিন। এই দুর্গাসাগর পার মেইন গেট হচ্ছে মানে এখান দিয়া। তো এখানে আমরা নেক্সট ব্লকে আসবো। তো আপাতত আজকে আপাতত মাধবপাশায় চুল কাটতে চলে যাই, নেক্সট কোনো ব্লকে আমরা বসে আসার চেষ্টা করবো। এটা হচ্ছে, এটা কি রাসিন কলেজ না স্কুল?
এটা হলো আমার কলেজ, আমার কথা মানে আমি এখানে ভর্তি করি আর হই।
ও ও ও মানে রাসিন প্রথমে এই কলেজে ভর্তি হবে কইয়া, কিন্তু তারপরে আর রাসিন হয় নাই, মানে আমাদের জন্য হয় নাই, মানে ও আমাদের সাথে থাকতে চায় এই জন্য আর কি।
হ্যাঁ ভর্তি আইডিয়া।
তারপর ওই ও আমাদের কাছে বরিশাল ভর্তি হইল বিএম কলেজে। আর কি করবে সে, আমরা কলেজে আমি করি না, ওরা করে, আমার কোনো পড়ালেখা কোনো ইন্টারেস্ট নেই। পড়ালেখা করে কি হবে বল?
বন্ধুর ইন্টারেস্ট মাইয়া গো বন্ধু মাইয়া
মাইয়া I am loving নারী।
মাকি মাকি
চলো যাই বন্ধু, চলে এসেছি না আমরা রাসিন। এই আমরা মাধবপাশা বাজার চলে যাচ্ছি। তো সামনে উৎপল ভাই দোকান আছে, তো উৎপল ভাই দোকানে আপনাদেরকে দেখাবো। হানিফ দেখিস, সবার কারণ হচ্ছে একটা বাস, দেখুন বাসের পুরো জ্যাম হয়ে গেছে এই জায়গায়। এখন আমরা উৎপল ভাই দোকানে ঢুকবো।
আয়া কি আয়া দিয়ে আমার না।
ওকে,
ফোন দে ফোন দে ফোন দে ফোন দে ফোন দে ফোন দে নাম নাম নাম।
তো আমরা ভাইয়ের দোকানে চলে এসেছি, তো ভাই এখনো আসে নাই। তো আমরা এখন ভাইকে ফোন দেবো, দেওয়ার পর ভাইকে তারপর আনবো, তারপর ভাইরা তো চুল কাটাবো। তো কিছুক্ষণের জন্য আমরা বিরতি নিলাম। এভরিওয়ান, তো আমরা তো ভাইয়ের দোকানে ছিলাম, তো ভাইয়ের দোকানটা মানে ভাইয়ের দোকান বন্ধ, তো আমরা তাকে ফোন দিয়ে গেছিলাম, বলছিল যে দোকান আসবে, তো এখনো আসে নাই। সেজন্য আমরা এখন উৎপল ভাইয়ের বাসা যাইতেছি। তো বুঝলেন তো অনেক দূর দিয়ে আইছি, তো এখন যাই দেখে হলো ভাইয়া এখানে কি বাসা আছে নাকি, তবে উনি না বললেই পারতো, তো আমাদেরকে ফোন দিয়ে আসতে বললো। এখন বল
পিছে গাড়ি আসেনি দেখ, পিছে গাড়ি আসেনি দেখ।
না, আসলে পিছে কোনো গাড়ি নাই তো ঢুকা। ওই হাতের ডাইন দিকে একটা গলি দিয়ে আমি আর ইয়া দিন ঢুকলাম, তো গলিটাতে মোটামুটি ভালো ভালো অনেক ভালো ভালো ইয়ে আছে, সামনে জ্যাম আছে দেখ। তো গলিটা সরাসরি একটা কাঁচা রাস্তা দিকে চলে গেছে, হালকা পাকা রাস্তা আছে। তো আমরা যাইতেছি এখন উৎপল ভাইয়ের বাড়ি। উৎপল ভাইয়ের বাড়ির থেকেও খুব সুন্দর রাস্তা আসলে এগুলা। আসলে এই পাশে অনেক পুকুর আছে, মানে গ্রাম সাইডের মতো নিয়ে অনেক সুন্দর লাগলো জায়গাটা। মাধবপাশা মানে ওটাই শহর, শহর এরিয়া না, মানে গ্রাম এরিয়া। তারপর আসলে আমরা আসি চুল কাটতে, ভাইয়া অনেক সুন্দর করে চুল কাটে এবং অনেকে আসে, শুধু আমি না অনেকেই আসে। দেখবেন আমার ব্লগের নিচে অনেকে কমেন্ট করবে, যারা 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 উৎপল ভাইয়ের কাছে চুল কাটতে আসেন, আমি প্রত্যেকের চাই যে আমার মানে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা সবাই কমেন্ট করেন একটা একটা করে, এত খুশি হবো। তো রাসিন তো পুরা জিতের ঠেলায় পুরো রাগ করে রয়েছে, যে আমি ওরে কই আনছি যে চল রাসিন চল, ও তো আইবে না, ও কইছে না আজকে আমি যাবো না। বললাম যে না থাক চল, চুলটা কাইটাই, চুল অনেক বড় হয়ে গেছে, আম্মু রাগারাগি করে। তো রাসিন কিছু বল তুই।
না কি বাইরে বাসায় যাওয়া লাগতো।
এখন আর ও কি করবে, ও তো জিদের ঠেলা আমার সাথে কথাই বলতেছে না। এখন আর আমরা কি বলবো বলেন তো? এখন ডাইরেক্ট উৎপল ভাই বাসায় যাবো, যাই বাইকে ধরে বললো চ্যাং তোরা করে নিয়ে আসবো, নিয়ে এসে চুলটিকে কেটে চলে যাবো। এখানে একটা চার দোকান ছিল, তো চার দোকান চার দোকান ছিল এ বলছি মানে আপনারা উল্টা পুল্টা কিছু ভাববেন না। আসলে চার দোকান মানে কি, আমরা চা খাইতে পারি। তো অনেকে হয়তো বা কমেন্ট করবে যে চা খেয়ে অন্য কিছু খাইতে পারো। আসলে ভাই আমরা অন্য পোলা ওরকম আমরা পোলা পান না, আমরা কোনো স্মোকিং করি না, আমরা একটা ভদ্র সভ্য পোলা পান। এখন আমার বন্ধু যদি করে সাবজেক্টটা আলাদা হচ্ছে, তো দেখে মন তুই কি করো না, ও করে না আর কি, মানে আমরা চা খামো করে, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, প্রায় অনেক হয়ে গেছে।
না না আমরা
তো এখন আমরা উৎপল ভাই বাসায় যাইতেছি। তো হাতের বাবার দিকে একটা সরু ইটের রাস্তা দিয়ে আমরা এখন ঢুকতেছি। তো ঢোকার দেখি কি করা যায় ইটের রাস্তা দিয়ে। এই হচ্ছে এগুলাকে কি বলে আমি আসলে জানি না। ইটের রাস্তাটা অনেক ভাঙা, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন, এই ভাঙা রাস্তা দিয়ে যাও কোনটা পারি। তো সরাসরি উৎপল ভাই ঘরে আমরা চলে যাচ্ছি, তো আপনাদের দেখাইতেছি ভিডিও করে। এই হচ্ছে আমাদের উৎপল ভাই, তো ওনার সাথে হাত মিলালাম, তো ভাইরে দেখে অনেক ভালো লাগলো। এখন ভাই উঠবে, উঠা
না না ভাই, না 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 ভাই।
চুল কাটার পর এখন আমরা চলে যাচ্ছি আমাদের বাসায়। তো দেখতে পাচ্ছেন আশেপাশে লাল লাল, আসলে লাল লাল না হয়ে গেছে। তো ডিএসএলআর আসলে ভাইটা রেখে দেয় আমার বলছি, সরি আসি। তো আসলে চারপাশে অন্ধকার হয়ে গেছে, না না কি বলবো যে এখন কাপার ধরবে, আসলে ডিএসএলআর ধরবে না এখন, ধরলে আপনাদের অবশ্যই দেখাইতে পারতাম। আসলে জায়গাটা অনেক সুন্দর, তাই এখন আর কি করার আছে, যাক পরে দেখাবো। আল্লাহ হাফেজ। আর আমাদের ব্লগ দেখে যদি আপনাদের আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার, বেশি বেশি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে থাকবেন।